আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দুইটা পাসপোর্ট রিনিউ করেছি। তো যারা নতুন পাসপোর্ট রিনিউ করবেন, বিশেষ করে ভিসার ক্ষেত্রে, তাদের যে কাজগুলো করণীয়, নতুন পাসপোর্ট নতুন পাসপোর্ট রিনিউ করার পরে আপনাকে সেটা আপডেট করতে হবে। আপডেটটা ইমিগ্রেশন থেকে করতে হবে। আপডেট করার পরে সেটা ভেরিফিকেশান আসবে। ভেরিফিকেশান ভেরিফাই হওয়ার পরে আপনার পাস ভিসার জন্য, যারা নতুন ভিসা করবেন, ভিসার জন্য অফার লেটার টাইপ করতে হবে। অফার লেটার টাইপ করার পরে সেটা অ্যাপ্রুভাল হলে আপনারা ভিসা লাগাতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে যারা আউটপাস নিয়ে দেশে যাবেন, তারা যে স্টেটে থাকেন না কেন, কুদ্দুস ভাই আপনার ওই পেপারটা দেন তো, যে স্টেটে থাকেন না কেন সেই স্টেট থেকে আপনারা ইমিগ্রেশনে স্টিকার নিয়ে, স্ট্যাম্প নিয়ে চলে যেতে পারবেন। আপনার visit visa যদি আবুধাবি হয়ে থাকে, শারজা হয়ে থাকে, যেখানে হোক না কেন তার কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যদি সাপোজ ধরেন আপনার, যেমন এটা একজন ভাই ছিল, আমি স্টিকারটা দেখাচ্ছি না, স্টিকারটা একটু এই যে এই যে এইখানে দিয়েছে যে সাত দিনের একটা স্ট্যাম্প দিয়েছে ওনাকে। তো আমরা আগে শুনেছি যে চোদ্দ দিনের মধ্যে সে দেশ ত্যাগ করতে হবে, কিন্তু ওনাকে এখানে সাত দিন সময় দিয়েছে। ওনার ভিসাটা ছিল আবুধাবির ভিসা, আর উনি ইমিগ্রেশন আজমান ইমিগ্রেশন থেকে তার আউটপাসটা নিয়েছে। সে সাত দিনের সময় পেয়েছে, সাত দিনের মধ্যে সে এখানে এখান থেকে চলে যেতে হবে। তো মূল কথা হচ্ছে যারা যাদের ভিসা আজমান, দুবাই, শারজা যেখানে হোক না কেন কোনো সমস্যা নাই, আপনি যেখানে অবস্থান করেন ওটার আপনার কাছে যেটা পার্শ্ববর্তী জায়গা, যেটা ইমিগ্রেশন কাছে হবে, সেখানে গিয়ে আপনি ইমিগ্রেশনটা করে ফেলবেন। মূলত আজকে পাসপোর্টের বিষয়ে যারা, আরেকটা হচ্ছে যারা পাসপোর্ট হারিয়ে ফেলেছেন বা কোম্পানি পাসপোর্ট রেখে দিয়েছেন, তো তারা যদি নতুন পাসপোর্ট করতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রথমে পাসপোর্ট হারিয়ে গেল সেটার জন্য একটা পুলিশ কমপ্লেন করতে হবে। পুলিশ কমপ্লেনের জন্য আপনার সময় লাগবে, সেটা পুলিশের উপর ডিপেন্ড করবে। পুলিশ আপনার প্রথমে যে কোম্পানিতে ছিলেন সেই কোম্পানিতে কল করবে, যদি আপনি কোম্পানির ভিসা লাগানো থাকে। তাদের যদি বিভিন্ন ভেরিফিকেশন নেবে, তার পাসপোর্টটা, আপনার পাসপোর্টটা কি ওইখানে আছে নাকি আসলে আদৌ হারিয়ে গেছে কিনা, প্রথমে কোম্পানিকে বলবে পাসপোর্টটা দেওয়ার জন্য। তো সব কিছুর পরে যদি পাসপোর্টটা ওরা না দেয়, পুলিশ আপনাকে একটা পেপার দিয়ে দেবে। সেই পেপারটা নিয়ে আপনাকে দুবাইয়ের মেইন অ্যাম্বাসিতে চলে যেতে হবে। এখানে শারজা যেটা, এখানে আসলে হবে না, ওইখানে গিয়ে সেই পেপারটা দেখিয়ে আপনি আপনার পাসপোর্টটা নতুন করে নিতে পারবেন। এরপরে চাইলে আপনি দেশে চলে যেতে পারবেন, চাইলে আপনি এখানে পাসপোর্ট রিনিউ করতে পারবেন। আর দেশে চলে যাওয়ার জন্য পাসপোর্ট রিনিউর কোনো প্রয়োজন নেই, আপনার আউটপাস যেটা আছে এটা নিয়ে আপনি চলে যেতে পারবেন। ভাই আপনি যে দেশে যাচ্ছেন, মানে একেবারে চলে যাচ্ছেন, এখন আপনার কাছে কেমন ফিল হচ্ছে ভাই? আবার কখন আসবেন কিনা?
দেখি ইনশাল্লাহ আসতে পারি আল্লাহ।
এখন আমি যেটা জিনিসটা বলবো, যাদের এখন সমস্যা আছে বা ভিসা লাগানোর সমস্যা আছে বা ভিসা এখন লাগাবেন না, তো আপনারা দয়া করে দেশে চলে যাবেন। কারণ আপনি যদি এখন দেশে চলে যান তাহলে পরবর্তীতে অবশ্যই আবার আসতে পারবেন। যেহেতু আপনার এখন যে ব্ল্যাক লিস্ট, কোনো প্রকার ব্ল্যাক লিস্ট হচ্ছে না, আপনার পাসপোর্ট ব্যান হচ্ছে না, শুধুমাত্র আপনি ফ্রিলি দেশে চলে যেতে পারছেন টিকিটটা করে। যখন আবার নতুনভাবে যদি ভিজিট চালু হয় বা ওয়ার্ক পারমিট চালু হয় তখন আপনি ইজিলি আসতে পারবেন। এখন আপনার সিদ্ধান্তটা, আপনি এত সুন্দর সিদ্ধান্তটা কেন নিলেন বলেন একটু।
আবার দেশে আওয়া, এই দেশে আওয়ার জন্য আবো, এই জন্য এই আশায়, এই জন্য
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনি এখানে তো কয় বছর ছিলেন?
দুই বছর
দুই বছর। এখন এই যে সরকার যে আপনাকে ফাইনটা মকুব করে দিয়েছে, আপনার কাছে কেমন লাগে?
ভালোই লাগে, ভালো হয়েছে।
যাবেন কখন?
যাবো, আজকে টিকিট করবো, দেখি কবে যাওয়া যায়, দুই চার দিনের মধ্যে চলে যাবো।
আচ্ছা, আমার ভাইয়ের জন্য শুভকামনা, পরবর্তীতে সে যেন আবার আসতে পারে, আমরা সবাই তার জন্য দোয়া করব।